হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি চান্দিনা উপজেলার মাইজখার ইউনিয়নে চান্দিনার সর্বশেষ একটি গ্রাম এটি। এখানে আমরা এসেছি, যৌথ একটি খামার করেছেন কয়েকজন সহপাঠী বা বন্ধু মিলে। তাদের এই খামারটি পরিদর্শন করতে এসেছেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তানজিলা খন্দকার স্যার। খামারটি অনেকটা আধুনিকভাবেই গড়ে তুলেছেন বলা যায়। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের একটি ব্যবস্থা। এখানে চালের উপরে আরও একটি চাল দেওয়া হয়েছে, এতে করে উপরের যে ফাঁকা অংশ আছে ওইখান দিয়ে গ্যাস বেরিয়ে যেতে পারে। এই খামারটিতে মোট চল্লিশটি গাভী এবং কি দশটি ষাঁড় আছে। বর্তমানে সবগুলো প্রায় অধিকাংশ গাভী প্রেগনেন্ট, বীজ দেওয়া হয়েছে এগুলোকে। সর্বপ্রথম এরা এই গাভীগুলো দিয়ে এই খামারটি শুরু করেছেন। এই খামারটি করতে তাদের খরচ হয়েছে মোট পঁচিশ লক্ষ টাকা সব কিছু মিলিয়ে। আর এখানে তারা যে ব্যবস্থাপনা রেখেছেন, এখানে দুজন কর্মী রেখেছেন, তারা এই গরুগুলোকে সর্বক্ষণিক দেখাশোনা করেন এবং কয়েকটা গরুর দুধ দোয়ানো লাগে, সেগুলো তারা দুয়ে থাকেন এবং স্থানীয় বাজারে এবং এখান থেকে এসে তারা অনেক ক্রেতাই আছেন, পিওর দুধ খুঁজেন, যারা এখান থেকে এসে কিনে নিয়ে যান। তো আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটি প্রচুর পরিমাণে ভিতরে আলো বাতাস ঢুকতে পারতেছে এবং ভিতরে কোনো গ্যাস হচ্ছে না, যার কারণে গরুগুলো সুস্থভাবে বেড়ে উঠতে সহায়তা হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে দুধের যে একটি সরবরাহ সেটি তারা পেতে চাচ্ছেন। আর তাদের একটি ঘাসের ক্ষেত আছে প্রায় চল্লিশ কানির মতন। সেই ঘাস ক্ষেত থেকে তারা এই গরুগুলোর জন্য ঘাস কেটে নিয়ে আসে এবং দানাদার খাদ্য দেয়। তো আমরা তাদের এই সুন্দর একটি ব্যবস্থাপনা সম্পন্ন খামার দেখতে আমরা এসেছিলাম। আর আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, এই খামারটি তারা শুরুতেই রেজিস্ট্রেশন করে নেয়, এতে করে তারা পারিপার্শ্বিক সকল প্রকার সমস্যা বা ঝামেলা থেকে তারা বিভিন্নভাবে মুক্ত হতে পারছে। আর আপনারা অবশ্যই খামার করার পূর্বে অথবা খামার করার পর অথবা যারা খামার করে বর্তমানে চালিয়ে যাচ্ছেন তারা অবশ্যই প্রাণী সম্পদ দপ্তর থেকে রেজিস্ট্রেশন করে নেবেন, এতে করে আপনি বিভিন্ন রকম সুবিধা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।